এরপরে প্রশ্ন হলো আমি একজন যুবক আমি সালাদ পড়ি বেশিরভাগ সময় অসুস্থ থাকি আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি ভাইরা আমার আমাদের অনেকেরই অভিযোগ যে আমি এত নামাজ কালাম পড়ি তাও আমার এত বিপদ আসে কেন আরেকটা আছে আমার সাথে পরিচিত ওইটা নামাজ কালাম পড়ে না তারপরে সে খুব সুখে শান্তি আসে অনেক এরকম হয় কি হয় না শুধু তাই না অনেক লোক দেখা যায় আগে বেনামাজের ছিল বিপদ আপদ ছিল না এখন নামাজ শুরু করছে একটার পর একটা বিপদ একটার পর একটা সমস্যা হয় কি হয় না দেখুন নবী করিম সাল্লাম একটা হাদিস আছে আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে মার্কা আছে আল্লাহ কাকে পছন্দ করেন কাকে ভালোবাসেন কিছু পছন্দ কিছু আলামত আছে এই আলামতের গুলোর ভিতরে একটা আলামত হলো ইন আল্লাহ ইদা আহাব বা মানে ইফতালাহ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে কি করেন তাকে পরীক্ষায় ফেলেন নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে বালা আন আল আম্বিয়া সুমাল আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বালা সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যাদের জীবনে তারা কারা রাসুলগণ তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে ইমাম ইবনে তাম রহমাল্লাহ একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা এই জন্য আল্লাহ বিপদ দেন বিপদ দেন যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল আর যদি সে টিকে থাকতে পারে সে পরীক্ষা পাশ করে গেল এই জন্য ভাইরা আপনি নামাজ পড়েন আল্লাহর পথে এসেছেন তারপরে বিপদ আসছে এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা এটাকে আপনি জয় করার চেষ্টা করেন এই চলেন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন এখন কথা হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে দেখুন একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা কি করা আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইর হিসাব ধৈর্য দিলা শিলার সবরকারীদেরকে আল্লাহ তাআলা যে দিবেন হিসাব ছাড়া দিবেন এই জন্য কি করতে হবে ভাই সবর করতে হবে সবর এমন একটা আমল যে আসবরু জাযাউহু আল জান্নাহ ধৈর্যের বিনিময়ে সবরের বিনিময়ে হলো জান্নাত একজন মানুষ নামাজ পড়তে কষ্ট হয় তবুও নামাজ পড়ায় ফজর নামাজ পড়তে আসতে কষ্ট হয় তবুও কষ্ট করে এর নাম সবর একটা মানুষ টাকা হারাম উপার্জন করতে পারে সবাই করে সে করে না গরিব থাকে তারপরও করে না এই যে সবর নিজেকে নিয়ন্ত্রণ করে রাগের চোটে একটা গালি দিতে পারে কিন্তু দেয় না আল্লাহকে ভয় করে সবর কারোর প্রতি জুলুম করতে পারে কিন্তু করে না সবর সে চাইলে খারাপ পথে যাইতে পারে কিন্তু যায় না সবর এই সবরের বিনিময় আল্লাহ তালা জান্নাত দিবেন আল্লাহ আমাদের সবাইকে সবরকারী হওয়ার তফিক দান করেন